ইউরোপীয় বলকান রাষ্ট্র হচ্ছে নর্থ মেসিডোনিয়া। এটি কিন্তু নন সেনজেন একটি কান্ট্রি, আমরা সবাই জেনে গেছি। এইসব বিষয়ে লেকচার দিতে চাইতাছি না, যেটা কাজের কথা, যেটা মূল কথা, সেই বিষয়টাই আপনাদের মাঝে আলোচনা করব। সেটা হচ্ছে কি নর্থ মেসিডোনিয়ার বর্তমানে ভিসা পরিস্থিতি এবং কি নর্থ মেসিডোনিয়ার ভিসা হচ্ছে কিনা, আদৌ কি নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিছি তো অপেক্ষা করব কিনা, বা নর্থ মেসিডোনিয়ার ভিসা সময় প্রসেসিং কি আসার বিষয় বর্তমানে লাগছে বা বর্তমান সিচুয়েশন, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমেই আপনাদেরকে ভিসা পরিস্থিতি সম্পর্কে কিছু ধারণা দেব, বর্তমান পরিস্থিতি যেটা বহমান, ঠিক আছে। তো নর্থ মেসিডোনিয়ার ভিসা কিন্তু হচ্ছে, তবে অনেক সময় লেগে যাচ্ছে, কারো ছয় মাস, কারো নয় মাস। ছয় মাসে তো হলে আলহামদুলিল্লাহ, মানে এক বছর পার হয়ে যেতেছে, কারো ভিসা হতেছে না। আবার কেউ নাকি ছয় সাত মাসে ভিসা পেয়ে যাচ্ছে। তো যিনি ছয় সাত মাসে ভিসা হয়ে যাচ্ছে, তার মানে ভেবে নেন যে উনি সঠিক কোনো লোকের মাধ্যমে ফাইলটা জমা করেছেন, ঠিক আছে, সেই কারণেই তার ভিসা উঠতেছে। আর নর্থ মেসিডোনিয়ার জন্য আপনারা অবশ্যই জানেন যে ইন্ডিয়া যাওয়া লাগে না, ঠিক আছে, এই একটা ব্যাপার ভালো রয়েছে। পাসপোর্ট অথরাইজ করে ওখানে তাদের লোকের মাধ্যমে, এজেন্সির লোকের মাধ্যমে কিন্তু ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসে। এই জন্য একটা ভয় থাকে কি জাল ভিসা, ফেক ভিসার একটা ভয় থাকে, কারণ নিজে তারা এম্বাসি ফেস করেন না, ঠিক আছে। কারণ প্রতারকের তার শেষ নেই, যেরকম ভদ্রলোকও আছে তার চাইতে বেশি প্রতারকও আছে, ঠিক আছে। আর মিষ্টি কথার লোকের তো শেষ নাই, ঠিক আছে। আর মিষ্টি কথার পিছনে মনে করেন যে বিষ, মানে মুখে মধু অন্তরে বিষ, এরকম টাইপের লোকের সংখ্যাও বেশি। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি মানুষটা মানে সাধারণ জনগণরা প্রতারিত হয় ওই মিষ্টি কথার ফাঁদে পড়ে। তো এখন বিষয়টা হচ্ছে কি, নর্থ মেসিডোনিয়ার ভিসা অনেকে ভাবতেছে কি বন্ধ হয়ে গেছে। নর্থ মেসিডোনিয়ার ভিসা বন্ধ হয় নাই, নর্থ মেসিডোনিয়ার ভিসা চালু আছে, ঠিক আছে। কিন্তু আপনার যে তিনটা স্টেপ, পারমিট বের হওয়া, অ্যাপ্রুভাল হওয়া, তারপর ভিসা স্ট্যাম্পিং হয়, এই জায়গায় একটা সময়ের ব্যাপার আছে, এটা আপনার মানতে হবে এবং ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। ছয় সাত মাস লাগতেই পারে স্বাভাবিক, যেহেতু ইউরোপীয় অঞ্চলের একটি কান্ট্রি, মানে ইউরোপীয় মহাদেশের কান্ট্রি, মানে এই জায়গায় একটু স্লো প্রসেসিং হইব, এটা মানতে হবে আপনার। কিন্তু তাই বলে তো আর আপনার দুই বছর অপেক্ষা করা কোনো জায়েজ নেই, মানে নিয়ম নাই, এক কথা শেষ। যদি দেখেন দুই বছরও আপনার, দেড় বছরও আপনার যেই যার কাছে ফাইল জমা দিয়েছেন সে আপনার নিতে পারতেছে না বা কি জন্য সুরা হাসতেছে না, তার মানে মনে করেন যে আপনি পাইটুর কাছে পড়ে গেছেন, ঠিক আছে। যেই পাইটু আরেক এজেন্সির কাছে যায় আপনার ফাইল জমা দিয়ে থুয়ে দিছে, নিজের কোনো লোক পাঠানোর যোগ্যতা নাই, এরকম অনেক আছে, ঠিক আছে।
আবার অনেক আছে যে এরকম সাব এজেন্ট, তবুও তারা ভালো কাজ করে, তারা লোক পাঠাতে সক্ষম। তো মানে সিস্টেম আর এজেন্সি এটা হচ্ছে লোকের উপর নির্ভর করে, ঠিক আছে? যে ওই এজেন্সি তো আর কোনো দোষ করে না, কিন্তু ওই এজেন্সিতে এজেন্সিটা যেই লোককে চালায়, যে মানে ম্যানেজমেন্ট, যে লোক পাঠানোর দায়িত্বে আছে, তার উপর নির্ভর করে ভালো মন্দ, ঠিক আছে? আর মানুষ তো মনে করেন যে এজেন্সি ছাড়া এইসব দেশে ওয়ার্ক পারমিটে যাইতে পারে না, এটাই স্বাভাবিক। এজেন্সির প্রয়োজন আছে, এজেন্সির মাধ্যমে তারা ওয়ার্ক পারমিটের বা চুক্তির কন্ট্যাক্ট হয়, তাদের সাথে ডিমান্ড পেপার আসে, এরকম একটা ব্যাপার থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি ভালো এজেন্সি নির্বাচন করতে হবে যারা অতীতে লোক পাঠাতে সক্ষম ছিল, যারা এখনও ফাইল জমা করেন নাই নর্থ মেসিডোনিয়ার জন্য, তাদের কথা বলছি যে তারা এরকম একটি এজেন্সির কাছে ফাইল জমা দিবেন যারা অতীতে লোক পাঠাতে সক্ষম ছিল। এবং যারা এখন ফাইল জমা দেওয়া আছে দুই মাস চার মাস হয়ে গেছে গা, যদি ভালো এজেন্সি হয়ে থাকে, ভালো লোকের মাধ্যমে জমা দিয়ে থাকেন, তাহলে কিছুটা দিন অপেক্ষা করেন, দেখেন কি হয়। আর যাদের মনে করেন যে এক দেড় বছর ওভার হয়ে গেছে গা, তারা মনে করেন যে দালালুল মাখলুকাতের কাছ থেকে যদি দেড় বছর ওভার হয়ে থাকে, তাহলে দালালুল মাখলুকাতের কাছ থেকে ফাইলটা সসম্মানে আদরের সহিত ফাইলটা উঠিয়ে ফেলেন। কারণ যেখানে সে আপনার দেড় দুই বছর সময় নষ্ট করে ফেলছে, সে অদূর ভবিষ্যৎ আপনাকে নিতে পারবে কিনা সেটার কোনো গ্যারান্টি নেই। তো দর্শক, আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।